ঠিক এমনই হঠাৎ করে মজার সিচুয়েশন হয়ে গেছিলো Mamabari তে গণেশ পুজোতে গিয়ে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। তো চলো ভ্লগটা শুরু করা যাক। দেখেই তো বুঝতে পারছো কোথাও যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, Mamabari তে আজকে গণেশ পুজো রয়েছে আর আমরা সেখানে যাচ্ছি। আর দেখো রাস্তার সাথে যেতে যেতে এখানে জ্যাম লেগে গেছে, যার জন্য আমাদের একটা সরু গলির ভেতর থেকে যেতে হচ্ছে। তো চলো স্টেশনে চলে এসেছি আর এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর মায়ের সাথে বেরানো মানেই 30 মিনিট আগে স্টেশনে পৌঁছে যাওয়া। ট্রেন আসতে লেট আছে, তাই ভাবলাম দুটো ছবিই তুলে নিই, বাট একটা ছবিও ভালো উঠছিল না।
ওকে ডাকলাম, কি সুন্দর মিনমিন করে চলে আসলো, আবার কিছু বললো না।
আর এই পুচকু বিড়ালটাকে আমার ভাই নিয়ে এসছে, মানে ওকে অনেকগুলো কুকুরে ধাওয়া করেছিল আর ভাইয়ের সেটা দেখে খুব মায়া লাগে, তাই ওকে ধরে নিয়ে চলে এসছে বাড়িতে। বিড়ালটা এতই শান্ত, কিছুই বলে না, না আঁচড় দেয় না কামড় দেয়। কিন্তু এ যদি আমার বোনের কাছে যায়, আমার বোন একদম লাফিয়ে ওঠে। বোন বলতে আমার মাসির মেয়ে, ও আসছে একটু পরে, দেখা করাচ্ছি। ঠাকুর মশাইয়ের ভয়েসটা শুনলে না শুনলে আরেকবার গিয়ে শুনে এসো।
ঠাকুরমশাইয়ের এই ভয়েস শুনেই মাসির একটা হাস্যকর মন্তব্য। মাসি ভেবেছিল কোনো মহিলা মনে হয় পুজো করছে, আর ঠাকুরমশাইকে লতাজি বলায় ভাইয়ের এরকম হাসি। তো চলো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়ার পালা। আর এই যে আমার ছোট্ট ভাই নিজের বাড়ির পুজো বলে সব প্রসাদ নিজের হাতেই বেড়েছে, সকাল থেকে শুরু করেছে রাত অবধি। আজকে অনেক কাজ করেছে আমার পুচকু ভাইটা। তারপর আর কি, পরিবারের সবাই মিলে এক জায়গায় হলে যেটা হয় গল্প, আর এখন সেই গল্পই চলছে। তারপরে তো প্রসাদ খেলাম, খিচুড়ি খেলাম, কত কিছু খাওয়া দাওয়া করলাম, কিন্তু একটারও ক্লিপ নেওয়া হয়নি।
আমাদের অবস্থা, আমরা তিনজন যেখানে এক জায়গায়, সেখানে একটু হুজ্জুতি না করলে কি আর হয়?
কি অবস্থা আমাদের।
ভাই ক্যামেরার দিকে দেখা। আরে নড়াচড়া করছে আরো।
না না, ভাইয়ের হাসিটা দেখা একবার, ভাই হাসিটা দেখা একবার তো।
আমাদেরকে আমাদেরকে একটু দেখো, একটা চেয়ারের মধ্যে দেখো আমরা বই। তো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর ফেসবুকে একটা পোস্ট দেখলাম, কেউ গোপালকে গোপু দাদা, কেউ গণেশকে গনু দাদা বলছে, তাতে নাকি তার খুব হাসি পাচ্ছে। কেন, এটা হাসির কি আছে? এখন তো কত কিছুই ট্রেন্ড বেরিয়ে গেছে, তাহলে এটা কোনো হাস্যকরের ব্যাপার নয়। তো আমার কাছে তো এটা হাসির একদমই না, ভালোবেসে যে যাকে খুশি যেরকম ডাকতেই পারে। তো চলো টাটা, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।